দুই হাজার পঁচিশ সালের জন্য যারা ইটালিতে এই মুহূর্তে আসার জন্য টাকা পয়সা দালাল কাছে জমা দিবেন, ভুলেও দিয়েন না, কারণ আপনাদের ভিসা কিন্তু হবে না। কারণ নভেম্বর মাস একটা মাস ছিল ডেক্রেতো ফ্লুসির জন্য শেষ মাস। হ্যাঁ, নভেম্বর এক তারিখ থেকে নভেম্বরের তিরিশ, এরপর শেষ, রেজিস্ট্রেশন যা হওয়ার হয়ে গেছে। এখন যারা নতুনভাবে ইটালিতে আসার জন্য নতুনভাবে কোনো দালালে মধ্যস্থ যারা আছে তাদের জন্য যে টাকা পয়সা আপনারা জমা দিবেন, আপনারা জমা দিয়েন না, ভুলে জমা দিয়েন না, কারণ সময় শেষ হয়ে গেছে। অনেকে টাকা খাওয়া দান্দা আপনাদের বলতে পারে কোনো সমস্যা নেই, এটা সেটা, এখন এটা বোঝা দায়িত্ব আপনার। কিন্তু এই দেশের আইন অনুযায়ী যেটা হওয়ার সেটা কিন্তু হয়ে গেছে, অর্থাৎ রেজিস্ট্রেশন হয়ে গেছে। ফেব্রুয়ারিতে কিন্তু ক্লিক ডে, হ্যাঁ ফেব্রুয়ারি প্রথম সপ্তাহে ক্লিক ডে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট আপনাদের জন্য, কারণ আজকের এই ভিডিওটা আমি চিন্তা করলাম যে আপনাদের জন্য দেওয়া উচিত, এই কথাগুলো বলা উচিত। আমার যারা দর্শক আছেন তাদের উদ্দেশ্যে কিন্তু আমার আজকের এই ভিডিও, এবং যারা যারা দেখছেন তারাও কিন্তু অবশ্যই চাইলে ভিডিওটা শেয়ার করবেন সবার সাথে, কারণ যারা এখন দুই হাজার পঁচিশ সালে ইটালিতে ফ্লুসিতে ডিগ্রত ফ্লুসিতে আসতে চাইতেছে তাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট আজকের এই ভিডিও,
Se uno fa un video così, dopo trenta secondi che chiacchiera, ho già staccato.
তাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট আজকের এই ভিডিও।
Anche se dice delle cose.
কারণ কারণ হয়েছে যে এরপর দুই হাজার পঁচিশ সালে কিন্তু আর আসা যাবে না, কারণ সময় শেষ। ট্রাভেল বাংলার পক্ষ থেকে আমি সোহাগ আছি ইটালি থেকে। কে কোথা থেকে দেখছেন সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সরাসরি কিচেন থেকে আপনাদের জন্য ভিডিও করছি। তো বিশেষ করে যারা ইটালিতে আসতে চাইতেছেন যে নভেম্বর মানে দুই হাজার পঁচিশ সালে যে ফ্লুসি ঘোষণা সেটা যারা আসতে চাইতেছেন তাদের কিন্তু দিন শেষ। এখন আপনারা দালালে কোনো মতেই বা মধ্যস্থ যারা আছে তাদের কোনো মতে এখন টাকা পয়সা লেনদেন করবেন না, কারণ দুই হাজার পঁচিশ সালের যে রেজিস্ট্রেশন ছিল সেটা কিন্তু হয়ে গেছে অলরেডি, এটা সাবমিট হয়ে গেছে, নভেম্বরের তিরিশ তারিখে সাবমিট হয়ে গেছে। তো এখন নতুন করে যদি কারো কাছে লেনদেন করেন সেটা কিন্তু আপনি নিজেরটা নিজে কিন্তু কি বলবো এক কথায়, মানে নিজের পায়ে নিজে কুড়াল মারার সমান। তো এখন আর কোনো সম্ভাবনা, কোনো পসিবিলিটি নাই, কারণ রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন আর নতুন করে মানে ওয়েবসাইটই পুরো বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালে যে লোক নিবে স্পন্সরে সেটা কিন্তু ওয়েবসাইটটি এখন বন্ধ হয়ে গেছে, এখন নতুন করে আর কোনো রেজিস্ট্রেশন করা যাবে না। তো আশা করি বুঝতে পারছেন সবাই যে ব্যাপার নিয়ে বলতেছি। তো এই মুহূর্তে কেউ লেনদেন করেন না, কারণ এখন আর সময় নেই, সময় প্রায় শেষ হয়ে গেছে। তো আপনারা যারা আসতেছেন ইতালিতে হয়তো পরের বছরের জন্য প্রস্তুতি নিতে পারেন। আর একটা কথা বলি, যারা পড়াশোনা করেন তারা কিন্তু স্টুডেন্ট ভিসা আসতে পারেন। আপনি আইএলটিএস করে, আপনি কিন্তু বরাবরই বলি যদি পড়াশোনা করেন স্টুডেন্ট ভিসা ট্রাই করতে পারেন, বা ইউরোপের সেটা ইটালি কেন ইউরোপের অন্যান্য দেশগুলোতে আপনি ট্রাই করতে পারেন আপনি যদি স্টুডেন্ট ভিসা আসতে চান। তো কাজের এখনও আমার শুরু হয় নাকি, একটু পরে হয়তো কাস্টমার আসা শুরু হয়ে যাবে। তো সেই ফাঁকে আপনাদের জন্য এই ভিডিওটা করছি। যেহেতু এখন আমি চার দিন কাজ করলেও দুই বেলা কাজ করি, মানে দুপুরের সার্ভিস, রাতের সার্ভিস, আর এখন প্রায় রাত। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, হ্যাঁ যদি কারো কোনো প্রশ্ন থাকে এই ব্যাপার নিয়ে, আমার বিগত ফ্লুসি দুই হাজার পঁচিশ সালের ব্যাপার নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে ইনবক্স করতে পারেন। আমি সময় সুযোগ করে, আপনি কিন্তু জানেন যে আমি সব প্রশ্নের উত্তর এগুলো দেওয়ার চেষ্টা করি, আমি সময় সুযোগ করে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে যেহেতু আমি কাজ করি, বোঝে নেই, ব্যস্ত থাকতে পারি, প্রত্যেকটা মানুষ ব্যস্ত থাকে, তারপর আমি কিন্তু সবার প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করি যত দ্রুত সম্ভব। তো যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে যায় বা আপনার কোনো কিছু জানতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন বা আমার পেজে থাকে ভিডিও ডিসক্রিপশনে আমার পেজে লিঙ্ক দেওয়া থাকে, সেখানে কিন্তু আপনি চাইলে আমার পেজেও ইনবক্স করতে পারেন। আর অনেকে আমার নাম্বার চান, আসলে আমি কাউকে নাম্বার দেই না, আপনি আমাকে ইনবক্স করে লিখতে পারেন যে আপনি কি জানতে চাচ্ছেন বা কি বলতে চাচ্ছেন সেই ব্যাপারে। সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।